দূর দূরে গিয়া রামকান্ত কয়, টানিতে নারিব রথ তোরা চলে আয়। বলিতে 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 ঘর ঘর শব্দ হয়, কেহ না টানিল রথ বেগে চলে যায়। আশ্চর্য মানিয়া সবে দৃঢ় ভক্তি হয়ে এক দৃষ্টে রথপানে সবে রইল চেয়ে। লোক ভিড় নিকটে না সবে যেতে পারে, কেহ কেহ দূরে থেকে রথ দৃষ্টি করে। কোন কোন ভাগ্যবান করে দর্শন, জগন্নাথ বাসুদেবের যুগল মিলন। ঘর ঘর শব্দে রথখানা চলে এলো, রামকান্ত পথ মাঝে বসিয়া রহিল। কেহ বলে উঠো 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 হে বৈরাগী, এখানে বসিলে কেন মরিবার লাগি। অষ্টাঙ্গ লোটায় সাধু করে দণ্ডবত, রামকান্ত উপরে উঠিল গিয়া রথ। পৃষ্ঠ পরে রথখানা উঠিল যখন, উঠে এক জ্যোতিপ্রাত সূর্যের মতন। দেখিয়া সকল লোকে লাগে চমৎকার, রথ নিচ হতে যেন উঠে দিবাকর। বিদ্যুতের ন্যায় তেজ রথ পড়ে গেল, জগন্নাথ বাসুদেবের অঙ্গেতে মিশিল। পূর্ব মুখ রথখানা হইল সুস্থির, পথে পড়ে রইল রাম কান্তের শরীর। সকলে দেখিল গেছে ব্রহ্মারন্ধ্র ফাটি, রামকান্তের মৃতদেহে হলো পুষ্প বৃষ্টি। রামকান্ত লীলা সাঙ্গ হরি বল ভাই, শ্রবণে গোলকে বাস কাল ভয়ে নাই। জগন্নাথ রথতে হলো অন্তর্ধান, বাসুদেবে লয়ে দ্বিজ গণগৃহে যান। ভুবন পবিত্র হেতু রামকান্ত এলো, এই রামকান্ত বরে হরি জন্ম নিল। রামকান্ত ভক্ত সব একত্র হইল, ঘৃতাগ্নি সংযুক্ত করি সৎকার করিল। রামকান্ত মহাসাধু রসিক সমাজ, কান্ত লীলা রচিল তারক রসরাজ। হরিবল।